ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আজকে আমি ফাইনালি দেখতে পারি আমার ব্যাকগ্রাউন্ড দেখিয়া সিলেট যারা আছেন তারা অবশ্যই চিনবা সিলেটের মানছে। এখানে হইলো ZAKARIA CITY। আর তো বিশেষ করে আমার ZAKARIA CITY-র কোনো ব্লগ নাই, দুই হাজার আঠারো নিনা সতেরোর দিকে, সরি উনিশের দিকে একটা ব্লগ আছে। আর বিশের দিকে ব্লগ ব্লগ নাই, এমনি কি আমরা একটা প্রোগ্রাম আছে ইউটিউবার্স সকল ইউটিউবার্স একটা আর প্রোগ্রাম বলতে ও প্রোগ্রামও একটা ভিডিও, তাও আবার এটা ZAKARIA CITY-র কোনো প্লেস লইয়া নাই। তো আইজ আবার চিন্তা করলাম যে এই জায়গাত অনেক দিন হয়েছে আইসি, মানে আইসিতে একটা ব্লগ আপনারা দেই, কারণ আইসিও টাইম পাস করা তার ঘুরাত, কারণ জায়গা নাই তো ঘুরা সিলেটের ভিতরে, কইলাম না সেদিন আমার ইন্টারভিউ। আর বিশেষ করিয়া ও চিন্তা করলাম যে ZAKARIA CITY যাই, এই জায়গাত গিয়া দেখি বালা লাগেনি, কারণ আসলে অত জিও নাই কিন্তু বালা লাগার মতো কি এমনি আছে, ইয়া বইয়া টাইম পাস করার মতো জায়গা আছে। আর আরেকটা জিনিস আপনারা মাথাতে রাখবা, বিশেষ করে ZAKARIA CITY আইলে একশো টাকার টিকিট প্লাস খানি উনি লইয়া ঢুকতে পারতাম না, হামাইয়া খাইতে হইব। তো তারা ইনো প্রাইসও অত বেশি দাম না, আমি আগে খাইছিলাম, বর্তমানে খাইছি হইছি না জানি না, তো যদি খাওয়া পড়ে তে জানবা আপনারা। আর ও ZAKARIA CITY লইয়া আজকের ভিডিও আমি আপনারা দিব, তো লগে থাকা। ZAKARIA CITY ঢোকার সময়ও আপনারা সুন্দর একটা জায়গা পাইবা কি ফুরকি, তো বিশেষ করে এটার দিকে হয়। আর ওটা তাকে নৌকা আছিল, বর্তমানে নৌকা রাইড উঠ নাই, কারণ এখন মানুষ একবারে কমায়। আজকেও আমরা মনে করো তিনজন, আরো তারা ভাই দুইজন, আরো আরো কয়জন আইসন, তো বেশি মানুষ এখন আয় না এই জায়গাত তাকে। কিন্তু ও একটা ব্রিজ আছে, আমরা অন্য যাইমু একটা ছবি তুলমু গিয়া, কারণ ওই বা ছবি তুলতাম এখন, কারণ হইল গিয়া সময়ও কমে গেছে, তারপরে আমরা অনেক একটা ছবি উবি তুলি আই. তো গাইজ বিশেষ করে একটা জিনিস হইল গিয়া ইনো আওয়ার পরে কি অনেক সুন্দর আর কি বালা লাগার মতো প্লেস আছে। তো অত বেশি নাই, কারণ এগু মূলত হইল কি তারার একটা রিসোর্ট, কোনো পার্ক নাই। আমরা তো ZAKARIA CITY park নামে পরিচিতি, তো বিশেষ করে একটা হইলো রিসোর্ট। তো এটা অনেক আগের একটা রিসোর্ট, অনেক বেশি পুরানা। তো এটা কত সালে স্থাপিত এটা কোনো সাইডে লেখা নাই, হয়তো নিচে লেখা দেখলে হয়তো খেয়াল করলে হয়তো নিশ্চয় জানবা, আপনারা গুগলও সার্চ করলে পাইবা এগু কত সালে কি হইছে। এগুলো রিসোর্ট মনে করো বিশেষ করে বারা ডিস্ট্রিক্টর যারা আয় বা বিদেশ থেকে যারা আয়, তারা বেশিরভাগ থাকে। তো অনেক আগে মনে করো আর এস ফাহিম ভাই তারা আইয়া থাকতা, আমি যতটুকু জানি বা দেখছি। আর বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর নবরস ভাই, তো নবরস আগে চ্যানেলের নাম ফাহিম ভাই আর এখন এখন তো তাই নো আইয়া অন্য থাকতাম, আমি আগে তার ব্লগও দেখতাম। আর বিশেষ করে আমি আজকে আইলাম হইলাম কিছু কিছু প্লেস আগে আপনারা তুলিয়া দেখাই, এখান কিলান আছে বর্তমানে কি একবারে মানুষ নাই হইলেও চলে, হঠাৎ মনে হয় ডেইলি দশ পনেরো জন লই আয়, আর শুক্রবারে হয়তো কিছু আইলে আইতে পারে, তো অতখানু। আর কারণ হইলো এমনিও টাইম পাস করার মতো একটা প্লেস আছে, আবার এমনি বইয়া হইয়া গল্প করিয়া যাইতে আগে ওরকম প্লেস এটা। তো আরো কিছু দেখা যায়নি, এমনিও আপনারা দেখাই মনে। তো গাইস বিশেষ করিয়া ইনো লেখা হইল কি কনক চাপা বাংলো প্লাস এক্সেলি এক্সেলসিওর এক্সেলসিওর জানি এক্সেলসিওর সিলেট অডিটোরিয়াম ও নিচে দি। কারণ হইলো আমি আগে হৌ পর্যন্ত আইছি কি প্রথমে যেন ইন্টু দিছি ও পর্যন্ত, এই বাইরে কোনোদিন আওয়া পড়ছে না, আইলা সুযোগ হইছে না, তো এবার আইছি একবারে লাস্ট টাইমে আইছি, আর ইলা ফাঁকানির মতো সুযোগ হইছে না। তো আজকে চিন্তা করলাম কিছু সময় এক ঘন্টা লইছে, এক ঘন্টা পুরা একচল্লিশও মারিব জান, ও আমরা একচল্লিশও আইছি, ফার্স্টে একচল্লিশও, যাতে কি এক ঘন্টায় আমরা পুরাটা দেখাইতে পারি আপনারা। তো আমরা নিচে দিয়ে যাই মুখিটা আছে আরো দেখাই মতো লোকে। তো গাইজ খালি তো আমি মাতিলাম ওই তো হক এই সেইটার ভিউ কিন্তু অনেক বেশি সেরা।
আর বিশেষ করে এই যে রাস্তাটা, রাস্তাটা আমার অনেক ভালো লাগছে। এখান থেকে অডিটোরিয়াম যে ওদিকে, তো বিশেষ করে অডিটোরিয়ামের প্লেসটা আসলে অনেক সুন্দর আর অনেক বেশি ভালো লাগে। কারণ হইলো অনেকদিন পরে আইছি আর এইদিকে প্রথম আইছি, তার লাগি ভালো লাগে। আসলে ZAKARIA CITY অনেক বড় প্লেস, কিন্তু তার প্রজেক্ট হইলো বর্তমানে লসর দিকে আমার কাছে লাগে, কারণ লস নাই, তারপরেও তারা এগুলো খোলা থাকে রেগুলার দেখি। তো বিশেষ করে আর কিতা আছে দেখাই, দক্ষিণ থেকে যে সুন্দর টিল্লা বা ভিউ গুলা সেরা। তো বিশেষ করে অনেক রিক্স আছে, অনেক স্পিডে আগে পাও নাই নিচে দিনে ওলান লামা লাগে, একটা যদি ফিসলা উসলা খাই খবর শেষ। তো বিশেষ করে ওটা সম্ভবত এগো মনে হয় রিসোর্ট, আর ওটা মনে হয় হইব অডিটোরিয়াম যেটা আমরা কইছিলাম, অষ্ট হইব সম্ভবত অথবা অষ্ট হইব, তো শিওরলি আমরা জানি না। আর একটা মনে হয় রিসোর্ট হইব ওলা খান থাকার লাগে, এখন তো আর এটা চলে না, কারণ এটা জায়গাতে এখন মানুষ আয় না, ওটার লাগে। আর ইন থেকে ওই দক্ষ একটা পাহাড় কিন্তু খুব সুন্দর, যদি যেতে পারতাম অনেক ভালো লাগতো। তো গাইজ এমন এক সাইডে ঢুকছি, কারণ বর্তমানে তারা লস প্রজেক্ট বলতে ওই দক্কা ইনো আছে, আকি ওটা বাঘ মনে হয়, ওটা প্রাণী রাখার লাগিয়া মনে হয় ওইটা করছে মনে হয় এটা জায়গা ওই দক্কা অনেক আগ থাকি। তো এটা জায়গা আসলে এখন বর্তমানে বন্ধ। আর বিশেষ করে কিডস জোন আমি মনে করছি এই জায়গাত নাই, কিডস জোন ইনো আছে, ওই দক্কা কতটা আছে ইনো রাইড আছে, বিশেষ করে কয়েক জাত রাইড আছে। আসলে এই ZAKARIA CITY-র ভিতর অত বড় আমি আগে জানতাম না, আজকে ঢুকার পরে চিন্তা করলাম আজকে আইসি কি ঘুরি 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 সব প্লেস দেখলাম। তো বিশেষ করে ওই দক্কা যে সুন্দর সুন্দর রাইড এগু মনে হয় বিমানের লাখান রাইড এগু আমি আগে দেখছি না, পয়লা দেখলাম। আবার এমনকি কার রাইডেরও জিও আছে, কিন্তু এখন বর্তমানে কার তোয়া কিন্তু বন্ধ এটা সাইড, হয়তো মানুষ একবারে কমায় বর্তমানে। ও দোকার ওবাদি আরো কিতা আছে আমি আপনারা দেখাই। ওই দোকা এবার সম্ভবত রেস্টুরেন্ট ওলা কিছু আছিল, ও দুলন চাপা স্ন্যাক্স বার এবাই আছিল মনে হর বইয়া।
এবার লাগাই,
আসলে ও যে একটা জায়গা নানি, ও জায়গা তো বইতে আলাদা একটা বালা লাগা কাজ করবো। আর বিশেষ করিয়া এখন এখন তো চেয়ার নাই, ঠিক আছে, কারণ হইলো তারা লস প্রজেক্ট চলে এখন, আমরা জানি নি তারা লস পড়ে, আমরা তো লস হইতে হইতে শেষ, লাভ আছে কুল্লা এইগুয়ার না বন্ধ করে গেল গিয়ে তারা।
তবে এখন চেয়ার নাই, লস প্রজেক্ট।
তো বিশেষ করিয়া এগো ওখানে যদি তারা ইউনিক করে আর কিছু ইয়ে করে মনে করো অনলাইন প্রচার করে এগুলো চলবো আমার কাছে লাগে অনেক সুন্দর। আসলে পার্কর ভিতরটা ভালো লাগছে। তো আমি বিশেষ করে আরেকটা সাজেশন, লাউয়াছড়া জাতীয় উদ্যান থাকি একশো গুণে ওখান বালা বা সুন্দর। আর এই খালি লেমন গার্ডেন পাইছন তানোর লেমন গার্ডেন, ওখান থেকে ওখান সুন্দর, কারণ ওখানেও বেশি জায়গা আছে ওখানে।
না বা ওই আগরতলা এখন আগরতলা দেখা যাক খেলা সুন্দর
ব্যাংক তোমার কেন টিকিট হয় টাকা, ওই টিকিট হয় কত টাকা তোমার? আচ্ছা অন্য যদি সুইমিং করে তো সুইমিং করবো না হয় এগু, এগু কিতা এগু সুইমিং করে একশো বার।
না, এমনি বুট রাইডিং লাগে।
আচ্ছা রাইডিং, তারপরেও তো ওখান তো কত সুন্দর আছে, আমার ভালো ভালো লাগছে। ওই তো কার রাইডিং করা আছে, তো বিশেষ করে ইনো কার রাইডিং বাম্পার কার যে এটা রাইডিং করলো অনেক, কারণ বর্তমানে ইয়ে নাই। ওই তো হক্কা ছোট ছোট এটা সারাও কিছুজনের সপ্তাহ আছে দেখলাম। আর ওই তো হক্কা এখানে সম্ভবত রাইডিং কর লাগে, এগু মনে হয় সুইমিং নাই, এ সুইমিং তো আছে তো উপরে, তবে অত সুন্দর করে প্লেসও নাই।
আর আমরা দেখি এখন এমন এক জায়গাতে আইছি, কুম্বায় বারোইমু আমরাও চিন্তা আছি আর কি। তো গাইজ বিশেষ করিয়া একটা জিনিস হইছে গিয়া, আমি কই আমরা পয়লা মনে করো এগু ZAKARIA CITY মনে করছি, আসলে এখন এগু ZAKARIA CITY নাই, কারণ এগুর নামটা পরিবর্তন হয়ে গেছে ওখানোর লাগি। এখন এগু Excelsior Sylhet কিতা হোটেল এন্ড রিসোর্ট আপনারা দেখতে পারা। তো আগে আছিল ZAKARIA CITY নামে, তো বিশেষ করে এগু সবেও জানে ZAKARIA CITY নামে। তো আসলে একটার ওই দেখো এইখানকার ভিউ কিন্তু সেরা, আর ওজিও কিন্তু আরো বেশি সুন্দর লাগে এইখান থাকিয়া। আমরা অন্য গিয়া ভিডিও আঁকি শেষ করবো আজকের ভিডিওটা, কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর এন্ড ভালো লাগছে। ওই দেখোকা আমার ভিডিওর মধ্যে দেখতে আর গোপ্রো হইলে আরো সেরা ভিডিও দিলাম অনেক গেলাত। তো গাইজ বিশেষ করিয়া আমি যতখান পারছি ততখান আপনারা দেখাইছি, কারণ হইলো একটা তাওয়ার পরে আমার মোটামুটি ভালো লাগছে, তো খারাপ লাগছে এগুলা কিছু হইতাম না, কারণ হইলো আমি যে ঘুরাইছি অনেক বেশি ভালো লাগছে, সারা জায়গা আজকে ঘুরাই লিছি মোটামুটি। আর কিছু রইছে করে কইতে পারাম না, থাকলেও থাকতে পারে, আপনারা ভিডিওর মধ্যে কইবা কোন জায়গা রইছে, ওই জায়গার ভিতরে কোন জায়গা রইছে ওখান কইবা। তো বালা থাকুকা, সুস্থ থাকুকা, আর যদি সময় পাইন জাকারিয়া সিটিতে আইবা ঘুরবা, যারা আইসন না তারা বিশেষ করে আইবা, কারণ এমনি বালা লাগবো, আগে ঘুরাইয়া দেখতে পারবা। তো আসলে এগুলা কোনো প্রমোট টমোট নাই। তো বালা থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।